বলে না, 125 সিসির বাইক নিয়ে কোথায় আর যাওয়া যায়, তো তাই তো চলে গেছিলাম 125 সিসির বাইক নিয়ে সে সৌন্দর্য পাহাড়ে, সেই মেঘলা মেঘলা আকাশে কি সুন্দর সুন্দর দৃশ্য, হালকা হালকা বৃষ্টি, সেই অনুভূতিটা ফিল করার জন্য আমরা চলে গেছিলাম সে সৌন্দর্য নর্থ বেঙ্গলের গর্বিত একটা জায়গা, সেটা হচ্ছে লাভাতে। তো চলো আগের জার্নিটা শুরু করা যাক।
তো গাইস মর্নিংয়ে বেরিয়েছি, তারপর থেকে টানা গাইস একদম পুরো বৃষ্টি, দেখতে পাচ্ছ বৃষ্টি, তার কারণে ক্যামেরাটা বার করতে পারিনি। অবস্থা খুবই খারাপ, একবারে গা পা দেখতে পাচ্ছ। আর আমি চালাচ্ছি আজকে হোন্ডা সাইন, গাড়িটা চালাতে মজা আসতেছে। ছোটো গাড়ি হতে পারে ভাই, মোটামুটি ভালোই পাওয়ার আছে। তো একদম বড় বাইক থেকে ছোটো বাইকে আসার রিজন হচ্ছে একটাই, আমার বাইকটা আমি নিয়ে আসিনি, আমি আসছি গৌরাঙ্গর বাইকে, ঠিক আছে। তারপরে গৌরাঙ্গর বাইকটা ড্রাইভ করতেছে, আমি এটা চালাচ্ছি আপাতত আর কি, কেন যে আমাকেও তো ব্লগ করতে হবে তাই না। তো বৃষ্টি একদম পুরো পড়তেছে আপাতত। শিলিগুড়ি এখান থেকে 15 কিলোমিটার কাছাকাছি চলে আসছি। আর বৃষ্টি করতেছে গাইস, তো বেশিক্ষণ ক্যামেরাটা অন করে রাখা যাবে না, কেন যে মিডিয়ামটা লাগানো আছে, তার কারণে ওয়াটারপ্রুফ একদম থাকবে না। তো চলো আগে বৃষ্টি ছাড়লে আবার তোমাদের সাথে মোটর সেটআপে কথা হচ্ছে। এখন শিলিগুড়ির টাউনে দেখতে পাচ্ছ একদম পুরো ব্যস্ত রোড, কে কোন দিক ঢোকাচ্ছে কোনো আইডিয়া নেই। আম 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 বিক্রি হচ্ছে, মালদা থেকে আসা আম। ওয়েদার একদম চিল হয়ে আছে, বাট আমরা রেনকোট পরে আছি, বাট প্রচণ্ড গরম লাগতেছে, এক্সেস গরম লাগতেছে, কিছু করার নেই। তো বললাম না কে কোন দিক থেকে ঢোকাবে তার কোনো ঠিক নেই, এটাই হচ্ছে রুলস, কে কোন দিকে ঢোকাবে পুচ করে। তো হ্যাঁ, 1 কিলোমিটারের মতো জামে ফেসে আছি আমরা, 1 কিলোমিটার থেকে বেশি হবে স্লিপ করতেছে, ব্যাস পুরো অফরোডিং হচ্ছে, পুরো জ্যাম লেগে আছে। হ্যাঁ ব্যাং, এক তো লেট হয়ে গেছে, উপরে এরকম জ্যাম। অনেক কষ্টের পর জ্যাম থেকে বাড়ালাম, তারপরে জিনিসটা দেখো, সামনে ভিউটা দেখো, পাহাড় একবারে আমাদেরকে ডাকতেছে, মানে এরকম একটা ব্যাপার আর কি, যে বলতে তাড়াতাড়ি আসো ভাই, এত বড় বাম্পার একটা উঁচু ওই যে ওই যে ওই যে ওরা দেখো গাইস যা লাগতেছে না সেরা। আজকে যদি ওয়েদারটা ক্লিয়ার থাকতো তাহলে আরও বেশি দেখা যেত আর ভিউটা আরও সুন্দর আসতো, মাখন আসতো।
তো সামনে আছে পুরো চেকিং, বাইকের কমই আটকায় বাইকগুলোকে, বিশেষ করে চার চাকা বেশি ধরে আর কি। এই যে একটা ঠান্ডা একটা প্রকৃতির হাওয়া আসতেছে না, সেরা লাগতেছে ভাই। কোথায় আমরা ছিলাম 43 ডিগ্রিতে, কোথায় চলে আসছি আমরা 22-20 ডিগ্রিতে। যা লাগতেছে না মাখন। ওই জন্য বলে টাকা পয়সা জমিয়ে কী হবে, একবার হলেও ঘুরে আসো। সারা জীবন কি খেটেই যাবে, একটু বাইরে বেরোও, তাই না? তো গাইস এখানে পুলিশ চেকিং হচ্ছে, তো পুলিশ চেকিং হচ্ছে। কী হলো, কি বলতেছে, কি বলতেছে?
এই জঙ্গলের মধ্যে সিসিটিভি আছে, তোমরা ওখানে কি লাফড়া করছো নাকি? ও পিছনে ছাড়া পড়ে গেছিল। আচ্ছা স্যার, ওটা ভুলে
ভুল হয়ে গেছে, আমরা তো জানি না, নতুন আসছি তো।
আমাদের কালিয়াগঞ্জ।
কালিয়াগঞ্জ, রায়গঞ্জ ওই যে।
লাফড়া কেউ করিনি স্যার, ওই একটু মানে অপেক্ষা করছিলাম, নতুন আছে। আচ্ছা, ওর জন্য সরি স্যার।
আচ্ছা ব্যাপারটা হচ্ছে যে রোডটাতে দাঁড়িয়েছিলাম, বুঝলি, ব্যাপারটা হচ্ছে এরকম। এই যে স্যার ওদের জন্য দাঁড়াইছিলাম তো। হ্যাঁ সাবক রোডে, তো সাবক চলো চলো সাবক রোডে আমরা দাঁড়িয়েছিলাম পাশে, তার কারণে আমাদেরকে আটকানো হয়েছে। কেন যে গোপালরা পিছনে ছিল তার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। কেন যে অ্যাকচুয়ালি ওই জায়গাটা পুরো মানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, তার কারণে ওখানে দাঁড়ানো নিষেধ।
আর ফাইনালি দেখতে পাচ্ছ আমরা চলে আসছি একদম পাহাড়ে। এই যে সামনে পাহাড়, একদম ওফ অপূর্ব পাহাড়, সেরা লাগতেছে যা ভিউ। সাবেক রোড, এটা সাবেক যে নদীটা আছে সেটাই, জল সেরকম নেই, তাও এই সাইডের ভিউটা দেখো, উফ অপূর্ব।
তো গাইজ আজকে দেখবো 125 নিয়ে পাহাড়ে ওঠা যায় কিনা, রাইড করা যায় কিনা, তাহলে তোমরা একটা সাহস অভিজ্ঞতা পেয়ে যাবে, ঠিক আছে? আমি সব কিছু ডিটেলস তোমাদেরকে বলবো, কেমন কি অসুবিধা হচ্ছে, কেমন কি খাড়া টান উঠতেছে কিনা বা খাড়া রোডে উঠতেছে কিনা, ঠিক আছে? আর দ্বিতীয়ত আমরা এখন আপাতত সাবেক ব্রিজের একদম পাশাপাশি চলতেছি। এই জায়গাটার নাম অ্যাকচুয়ালি আমরা জানি না, তার জন্য সরি, ক্ষমা চাই নিচ্ছি আমি। আরে ভাই রুকো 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 যারা, আরে বাঁশের ঝাড় পড়ে গেছে, আর এদিক থেকে হরেন বাজাচ্ছে। যাকগে,
তো এখন ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া পাচ্ছি আমরা। আমাদের দিকে এখন মনে হয় 42-43 ডিগ্রি গরম পড়তেছে, আর এই জায়গাটাতে একদম পুরো ঠান্ডা চিল মৌসুম আছে, ওফ অপূর্ব। আর একটা জিনিস, যারা প্রথম প্রথমবার আসছো পাহাড়ে তাদের জন্য একটা ক্ষেত্রে জিনিস বলে দিই, কারণ যে এরকম একটু আঁকা বাঁকা রোড তো, তার কারণে বমি হতে পারে, মাথা চক্কর মারতে পারে বা মাথা ঘুরতে পারে। এটা একটু সাবধান, যাদের মাথা ঘোরার প্রবলেম আছে বা ভমিটিংয়ের প্রবলেম আছে, যারা বমি করে আর কি গাড়িতে চললে, তারা ভাই একটু না আসলে বেটার। আর যদি মনে জোর থাকে, সাহস থাকে, তাহলে তোমরা আসতে পারো, নো প্রবলেম।
জাস্ট ভিউটা চেক করো গাইস, অপূর্ব একটা সুন্দর ভিউ দেখতে পাচ্ছ, সেরা লাগতেছে।
এটা চেক করো কত সুন্দরভাবে রোডটাকে ক্লিয়ার করার জন্য কাটছে, বাট যখন তোকে পাথর পড়তে পারে, এই ছোটো ছোটো এই যে পাথরগুলো উপর থেকেই পড়েছে, দেখছো দেখছো ধস নামছে এক কথায় আর কি। কেন এর আগেরবার যে বন্যাটা হয়েছিল, এখান থেকে রাস্তা পুরো ব্লক হয়ে গিয়েছিলো। এটা হতে থাকে ভাই, পাহাড় এলাকায় এটা নর্মাল ব্যাপার একটা। এই যে গাড়িটাকে ওঠাচ্ছি আমি 125 সিসি হিসাবে, কোনো অসুবিধা হচ্ছে না, একটু প্রবলেম হচ্ছে, তাছাড়া আদার্স কোনো প্রবলেম নেই। 160-এর মতোই আমার যে NS 160 ছিল ওরকমই, একটু একটু ডিফারেন্ট আছে, বাট ঠিক আছে, মাইলেজেরও ডিফারেন্ট আছে ভাই অবভিয়াসলি, বাট কোনো অসুবিধা হচ্ছে না, আমি সেরকম অসুবিধা দেখতে পাচ্ছি না। জাস্ট খালি এটা কি দুটো ব্রেকে হচ্ছে ড্রাম ব্রেক, আদার্স কোনো প্রবলেম নেই, এটাই একটা প্রবলেম। যদি ডিশ হতো না, ড্রাম ব্রেক ছাড়া সামনেরটা যদি ডিশ হতো তাহলে একটা ভালো হতো আর কি। নতুন মডেলগুলো তো ডিশ হয়েছে, বাট এটাতে নেই, যেহেতু এটা পুরাতন মডেল তার কারণে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে গাইস, তো কোথাও খেতে হবে। এরা তো ভাই কেউ সামনে চলে গেছে, কেউ পিছনে অনেক পিছনে পড়ে গেছে, আমরা একদম মিডিলে পড়ে গেছি, এরকম একটা ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ সেবক ব্রিজের যে নদীটা আছে সেটা দেখো একবার নিচ থেকে কেমন লাগতেছে, জল একবারে ভেসে যাচ্ছে বন্যায়। আর সামনে আছে 400 NS 400, দেখতে পাচ্ছ ভাই আওয়াজটা চরম আছে গাড়িটা। রেস হবে নাকি দাদা? 400 সিসির সাথে 125 সিসির রেস। এখানে সিগন্যাল আছে, সিগন্যাল বলতে ট্রাফিক পুলিশ, গ্যাংটক, কালিম্পং। তো দেখতে পাচ্ছ welcome to Kalimpong. কালিম্পংয়ের রড ধরে নিয়েছি আমরা, সরি রড না রোড, রোড রোড অ্যাকচুয়ালি। আরে ভাই হর্নেটটা কি করছে, এক তো ছোটো গাড়ি 125, আর হর্নেটটা পুচ করে দাঁড়িয়ে আছে। আচ্ছা ক্লাসিক দেখো, ও ক্লাসিক না মেটিওর বারবার করে উঠে যাচ্ছে ভাই। এই যে সবাই নিয়ে এসছে দামি দামি বড় বড় বাইক, আমরা নিয়ে এসেছি 125 লেজেন্ডারি।
এর পিছনে যাওয়া যাবে না ভাই, কেমন করতেছে ওর পিছনে। এ ক্লাস চাপে গাড়ি উঠাবে না, ক্লাস চাপে গাড়ি উঠাবে না, ক্লাস প্লেট জ্বলে যাবে। গিয়ারে দিয়ে উঠাবা, গিয়ারে দিয়ে। নতুন আসছে তো তাই একটু বোঝাতে হতো, বাট কোথাও দাঁড়ালে বলতে হবে, নাহলে ক্লাস প্লেট একদম জ্বলে যাবে। ক্লাস ধরে কখনো পাহাড়ে গাড়ি চালাতে হয় না। তোমরা এর আগের ভিডিওতে হয়তো বা আমার কথা এই ডায়লগটা শুনছো, আর কেউ না কেউ বলেছে। এই যে ছোট্ট একটা টানাল, আহা এরে বাপ রে বাপ, সাপের মতো পাঁচ ধরা রোড। ওরা তো আসতেছে কিনা আবার। ঠিক আছে, কোনো ব্যাপার না। দেখো 125 নিয়ে কীভাবে খাড়া রোডে উঠতেছি আমরা। দেখ খাড়া রোড, একদম খাড়া রোডে। দেখো ও এক গিয়ারে ছাড়া ওঠা যাবে না, একটু তো প্রবলেম হয় ভাই 125 নিয়ে। এই পাহাড় এলাকাতে তোমরা এই মানে 100 সিসি, 125 সিসি, 160 সিসি পর্যন্ত খুব কম দেখতে পাবে R15 আর MT ছাড়া, R15-এর বাইকগুলো ছাড়া। R15 আর MT আছে কেন, যেহেতু ওটা তো ভালো পাওয়ার আছে না, 160 সিসি হলে কী হবে, পাওয়ার ভালো আছে। বাট আদার্স তোমরা এদিকে দেখতে পাবে না, লোকালরা এই বাইক কেনে না, 160 সিসি 100 সিসির বাইক কেনে না আর কি, R15 আর MT ছাড়া। আবার বলতেছি কেন যে টানতে মানে মজা আসে না, বাইকটা ঠিকমতো চলে না, আর বেশি দিন ক্লাস প্লেট ভাই টিকবে না, ঠিক আছে, এটা হচ্ছে মেন কথা। ছোটো ছোটো এরকম টানাল আসতেছে পাথরের মাঝখান দিয়ে আমরা একদম বাড়াচ্ছি। তো আমরা এন্টার হয়ে গেছি কালিম্পংয়ে, দেখতেই পাচ্ছ কালিম্পং টাউন এটা। তো খুব খিদে পেয়েছে, আগে খাওয়া দাওয়াটা জরুরি। তো দেখি কোথায় খাওয়া যায়, একটা ভালো হোটেল খুঁজতে হবে। ফাইনাল গেস দেখতে পাচ্ছ Lava ViewPoint, এইদিকে 20 টাকা করে টিকিট। ভাই ভিউটা তো ভালো, বাট অতটা একটা খাস না, এতটা জার্নি করে আসলাম।